কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও,
আসসালামু আলাইকুম। আজকে আমরা জাহান্নাম থেকে বাঁচার সহজ উপায় সম্পর্কে জানব।
জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের
চলুন শুরু করা যাক। জাহান্নাম আরবি শব্দ, এটাকে দোজখও বলা হয়। পরিভাষায় জাহান্নাম বলা হয় পরকালের আবাসস্থল, যা এমন পাপীদের জন্য নির্দিষ্ট যারা আল্লাহর ক্ষমা লাভ করবে না। কোরআনে বর্ণিত জাহান্নামের আরও কিছু নাম রয়েছে: জাহিম, জ্বলন্ত আগুন; হুতামাহ, চূর্ণ বিচূর্ণকারী; হাবিয়া, অতল গহ্বর; লাজা, সাইর, উজ্জ্বলন্ত অগ্নিকাণ্ড; সাকার ও আনোনার। আল কোরআনে জাহান্নামীদের শাস্তির কথা এভাবে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, জালেমদের জন্য আমি মহা অগ্নি প্রস্তুত করে রেখেছি, যার শিখা চতুর্দিক থেকে তাদের ঘিরে জাহান্নাম ফেলবে।
কোরআনের আলোকিত বুঝ, কোরআনের আলোকিত বুঝ দাও,
যখন পানির জন্য ছাতি ফাটিয়ে চিৎকার করবে, তখন তেলের গাদের মতো এমন গরম পানি তাদের খেতে দেওয়া হবে, যা তাদের মুখগুলি পুড়িয়ে কয়লা করে ফেলবে।
কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের
হায়, কত নিকৃষ্ট সে পানি, কত নিকৃষ্ট সেই আবাসস্থল। সূরা কাহাফ 29। অন্য আয়াতে আল্লাহ বলেন, কাফেরদের জন্য আগুনের পোশাক তৈরি করা হবে। টগবগে ফুটন্ত পানি তাদের মাথায় ঢেলে দেওয়া হবে। তখন পেটের নাড়ি ভুঁড়িসহ শরীরের চামড়াগুলি খসে খসে পড়বে। লোহার বড় বড় মুগুর থাকবে। যন্ত্রণা কাতর হয়ে যখনই তারা সেখান থেকে বের হবার চেষ্টা করবে, তখনই জাহান্নামে ফিরিয়ে দেয়া হবে আর বলা হবে, জ্বলন্ত আগুনের স্বাদ চাখতে থাকো। সূরা হজ 22। যে দোয়া পড়লে জাহান্নাম থেকে মুক্তি মিলবে। জাহান্নাম থেকে বাঁচতে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন। জাহান্নাম থেকে বাঁচতে ইসলাম গ্রহণের সাথে ঈমান ও নেক আমল, ফরজ পালন, পাপ বর্জন, তাকওয়া অর্জন ও দোয়া করতে হবে।
কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ।
আল্লাহ তাআলা কোরআনে দোয়া শিক্ষা দিয়েছেন।
ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما.
অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের থেকে জাহান্নামের শাস্তি নিবৃত করো। জাহান্নামের শাস্তি তো নিশ্চিতভাবে ধ্বংসাত্মক।
কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও,
নিশ্চয় তা আশ্রয়স্থল ও বসতি হিসাবে অতীব নিকৃষ্ট। সূরা ফুরকান ৬৫-৬৬। এছাড়াও জাহান্নাম থেকে বাঁচতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন, আমলও শিখিয়ে দিয়েছেন।
কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও,
এক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল, আপনি আমাকে এমন আমল বলে দিন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে দূরে রাখবে।
কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে অংশীদার করবে না, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত দেবে। বুখারী ও মুসলিম।
কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও,
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া সত্য কোন ইলাহ নেই, মুহাম্মদ তার রসুল, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন। মুসলিম। যে ব্যক্তি সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে, অর্থাৎ ফজরের ও আসরের নামাজ আদায় করবে, সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। মুসলিম। যে ব্যক্তি জোহরের ফরজ নামাজের পূর্বে ৪ রাকাত ও পরে ৪ রাকাত সুন্নত পড়তে যত্নবান হবে, আল্লাহ তার উপর জাহান্নামের আগুন হারাম করে দেবেন।
কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও,
আবু দাউদ, তিরমিজি। রোজা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢালস্বরূপ।
কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের
বুখারী, মুসলিম। আল্লাহ সেই ব্যক্তিকে জাহান্নামের জন্য হারাম করে দেবেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের কামনায় লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। বুখারী ও মুসলিম। এমন অনেক হাদিস আল্লাহর রসুল বান্দাদের শিখিয়ে দিয়েছেন। তাই আসুন বুঝে শুনে কালেমা তথা আল্লাহ ছাড়া সত্য কোন ইলাহ নেই, মুহাম্মদ তার রসুল, এই সম্পর্কে জানি, নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করি, কায়মনে দোয়া করি, ফরজ রোজা সহ মাসে অন্তত ৩টি নফল রোজা রাখার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে আমল ও তার সকল আদেশ নিষেধ মানার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। সাথে থাকার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
কোরআনের আলোকিত বুঝ দাও, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও।
আল্লাহ হাফেজ।